আচ্ছা, ধরুন যাদের সন্তান হচ্ছে না বলছেন, তারা যদি আসে তাদের নিয়মকানুনটা কি আছে?
হ্যাঁ, তাদেরকে দেখে আমি বলে দেবো যে হবে কি হবে না।
আচ্ছা, আপনি দেখে বলে দেবেন, মানে তাদেরকে এখানে আসতে হবে।
একদম। হ্যাঁ, স্বামী স্ত্রী উভয় পক্ষকে আসতে হবে।
যাদের বিবাহ হওয়ার পরেও এখনও সন্তান হয়নি তারা যেন এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এছাড়াও এই মন্দিরে আরও অনেক রোগের ওষুধ দেওয়া হয়। এই মন্দিরটি কোথায়? এই মন্দিরে পুরোহিতের ফোন নাম্বার কি পাওয়া যাবে? এই মন্দির কীভাবে যাবেন? মন্দির কখন খোলা হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই মন্দির কোথায়? এটি হলো পূর্ব বর্ধমান জেলায় গুসকরায় রটন্তী কালী মায়ের মন্দির। এই মন্দিরের পুরোহিতের নাম কি? হ্যাঁ, এই পুরোহিতের নাম চলো ওনার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
নাম আমাকে সবাই খোকা বলেই চেনে, আমার ভালো নাম বলে তো আর চিনবে না। আমার ভালো নাম হচ্ছে somraj chongdar। খোকা বলি আমার, হ্যাঁ, সোমরাজ, হ্যাঁ চোংদার।
সম্রাট somraj chongdar.
হ্যাঁ, হ্যালো।
আচ্ছা
এই মন্দিরটি গুসকরায় কুনুর নদীর তীরে অবস্থিত। পাশেই রয়েছে শ্মশান। আর আমি যখন গিয়েছিলাম সকাল 7টার সময়, সেদিনে অমাবস্যা ছিল, কিন্তু মন্দির বন্ধ ছিল। আমি অনেক সকালে পৌঁছে গিয়েছিলাম। মন্দির খুলবে 8টার সময়, তো আমি ততক্ষণ ওয়েট করছিলাম। তারপরে একে একে ভক্তগণ আসে, আর আমি 10:30টার পর ওনার সাথে কথা বলি, কারণ সেদিনে প্রচুর ভিড় হয়। আমাকে উনি বললেন যে আমি এখন কি বলবো, আপনি ভিডিও করুন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো আমি জানতে পারলাম যে এখানে যে ওষুধ দেওয়া হয়, যাদের সন্তান হয়নি তাদের জন্য কিন্তু ওষুধ দেওয়া হয়। হ্যাঁ, তো সেটা ওনার কাছ থেকেই শুনি।
আচ্ছা, এই মায়ের সম্পর্কে যদি একটু কিছু বলেন আপনি। মানে
মা হচ্ছে এখানে তান্ত্রিক সাধনায় সিদ্ধি লাভ করেছে।
আচ্ছা,
সাধু রতনেশ্বর এর প্রতিষ্ঠাতা এবং মহাবিষ্ণু চোংদার হচ্ছে এর প্রতিষ্ঠাতা। সাধু রতন হচ্ছে এখানকার সাধক। এখানে প্রত্যেক দিন মায়ের পুজো হয়। 8:30টার পর মন্দির খোলা হয় এবং 1টা 1:30 পর্যন্ত মন্দির খোলা থাকে, তারপর মন্দিরটা বন্ধ হয়ে যায়। এবং প্রায় প্রত্যেক দিনই লোক এখানে আসে, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা। আর যেমন রাত্রিবেলা মায়ের ভোগ হবে এখানে, মায়ের এটা মোটামুটি 7:30 থেকে আরম্ভ হবে, রাত্রি 11টা পর্যন্ত পুজো হবে, হোমযজ্ঞ হবে, নানা রকম কবচ দেওয়া হয় এখানে মায়ের।
রাত্রে রাত্রে কটা থেকে ওটা সব কবজ হয়?
হ্যাঁ, এখানে মনে করুন অর্শর ওষুধ দিই, সন্তান যাদের হচ্ছে তাদের ওষুধ দিই, মৃগী রোগের ওষুধ দিই আমরা।
আচ্ছা, ধরুন যাদের সন্তান হচ্ছে না বলছেন, তারা যদি আসে তাদের নিয়মকানুনটা কি আছে?
হ্যাঁ, তাদেরকে দেখে আমি বলে দেবো যে হবে কি হবে না।
আচ্ছা, আপনি দেখে বলে দেবেন, মানে তাদেরকে এখানে আসতে হবে।
একদম। হ্যাঁ, স্বামী স্ত্রী উভয় পক্ষকে আসতে হবে।
আচ্ছা, মানে কি এমনি হাত দেখেন না এমনি
ও দেখলেই বলে দেবো যে কেন হচ্ছে না, ওকে দেখলেই বলে দেবো একদম কেন হচ্ছে না।
তার মুখ দেখেই বলে দেবেন? আচ্ছা আচ্ছা।
আর হলে বলবে আপনি আসুন, তার ব্যবস্থা আছে, নাহলে বলবে যে এখানে আসবেন না।
আর যদি না হয় সেটা আপনি আগে থেকেই বলে দেবেন।
পরিষ্কার, একদম পরিষ্কার কথা।
আর ওই জন্য কি মূল্য লাগে ওটা?
তার ওষুধের দামপত্র লাগবে, সে এসে আসবে,
আচ্ছা আচ্ছা, মানে কী কী আনতে হয়?
কিচ্ছু না, সবাই আসুক, কথা বলবে, তারপরে আমি তার ব্যবস্থা আছে।
মানে প্রথমে তাদেরকে আসতে হবে, মানে স্নান টান করে আসতে হবে।
হ্যাঁ
আচ্ছা, সেদিনে কি উপোস থাকতে হবে তো?
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে হবে, এসে কথা বলতে হবে, তারপরে দেখবো যে হচ্ছে কি হবে না, তারপরে তার ব্যবস্থা আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর কী কী রোগের ওষুধ দেন ওটায়?
হ্যাঁ, আরও অনেক রকম অর্শের ওষুধ দিই আমি, মৃগী রোগের ওষুধ দিই।
আর কী কী রোগের ওষুধ দেন? আচ্ছা, ওটা কী বারে আসতে হয় তাহলে?
ওটা মৃগী রোগটা প্রত্যেক দিনই দিই, আর অর্শের যে ওষুধটা আছে সেটা রবিবারে রবিবার দিই।
প্রত্যেক রবিবারে অশ্বরোগের ওষুধ রবিবারে।
হ্যাঁ, প্রত্যেক রবিবার। হ্যাঁ
আচ্ছা, ধরুন কেউ যদি আসে এই জায়গাটায় তাহলে কী বলতে হবে যে ঠিকানাটা?
হ্যাঁ, Guskara Ratanti Kalitala, খোকার কাছে যাও, সেই দেখিয়ে দেবে।
Guskara Ratanti Kalitala, যাকে বলবে সেই একদম দেখিয়ে দেবে। আর যদি কেউ আপনার কন্ট্যাক্ট নাম্বার চায়, নাম্বারটা দিয়ে দেবেন।
ওটা না নাম্বার দিয়ে দেবো আমি, দিয়ে দেবো
ঠিক আছে, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো।
একদম।
আর এমনি ধরুন আপনাকে আসার আগে কি আপনাকে ফোন টোন করে আসতে হবে যে এই সমস্যা আছে আমি যাচ্ছি?
আমার ফোন করে জানাতে হবে, তারপরে যাচ্ছি, তা আপনি কখন থাকবেন না থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে যে এই আসনটা দেখি, এটা কি পঞ্চমীর আসন?
পঞ্চমী আসন খেপার।
আর আপনার একটু আগে দেখছিলাম পুজো করছিলেন। হ্যাঁ, ফোনটা করে নিন।
হ্যালো বলুন।
আচ্ছা, একটু আগে বলছিলেন না ওই এখানে ভোগ হয় ওই মহাদেবের, ওটা কী বারে হয়? ওটা
ওটা সোমবার হয় না তো, এখন শেষ সোমবার ভোগ হবে মায়ের বাবার।
শেষ সোমবারের পর হয়।
হ্যাঁ,
আর এমনি নিত্যসভার পরে কি ভোগ হয়?
নিত্যসেবা হয় প্রত্যেকদিন।
আর ভোগটাও কিছু ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, এখানে প্রত্যেকদিন ভোগ হয় না, এই যখন মায়ের যার ইচ্ছা সে যায় তখন হয়।
আচ্ছা, আচ্ছা, কেউ যদি স্বইচ্ছায় মানে দান টান করলো সেই তখন হয় আর কি।
বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক অমাবস্যায় হয়,
আর এমনি আদার অমাবস্যা পূজা। আর এখানে যখন মেলাটা হয় ওটা কখন যেন?
মাঘ মাসে।
ওটা মাঘ মাসে হয়।
মানে রটন্তী চতুর্দশী উপলক্ষে মায়ের পুজো হয়, বাৎসরিক পুজো রটন্তী চতুর্দশী উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
এখানে মোটামুটি 200 বলিদান, এবং প্রত্যেক দিন মায়ের প্রসাদ লোকজন এখানে খাওয়ানো দাওয়ানো হয় ওই সময়,
বলিদান হয় প্রত্যেক দিন ওই সময়, তখন মেলা টেলা সবই হয় আর কি।
সমস্ত মেলা টেলা হয় এখানে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আপনাদের এতক্ষণ এই ভিডিওটা দেখালাম যে এখানে কিন্তু বললেন যে উনি যাদের সন্তান হয় না তাদের ওষুধ দেন, আর যাদের মৃগী রোগ বা অশ্বরোগ আছে সেটারও কিন্তু ওষুধ উনি দেন। হ্যাঁ, তার জন্য কি করতে হবে? তার জন্য এখানে আসতে হবে, উনি না দেখা পর্যন্ত কিছুই বলতে পারবেন না। আর এখানকার ঠিকানা, ফোন নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর কীভাবে আসবেন, যারা কলকাতার দিক থেকে আসবেন তারা হাওড়া থেকে যেটা শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন যে ট্রেনগুলো আসছে সেই ট্রেন ধরে আপনারা গুসকরায় নামুন। গুসকরা থেকে ওখানে স্টেশনের বাইরে এসে যে কোনো টোটো ধরে বলুন রটন্তী কালীতলায় যাব। 10 টাকা থেকে 20 টাকা ভাড়া নেবে। স্ট্যান্ডের থেকে উঠলে 20 টাকা নেবে, আর রানিংয়ে গেলে 10 টাকা। তো আপনারা যেটা বুঝবেন সেরকমভাবে আসবেন। আর যারা বীরভূম ডিস্ট্রিক্ট থেকে আসবে তারা ট্রেনেও আসতে পারে, আবার বাসেও আসতে পারে। বাসে আসলে পরে আপনারা বাস ধরে চলে আসুন একদম গুসকরা বলবেন Ratanti kali তলায় যাব। যেই ব্রিজটা পেরোবে গুসকরার, ওই ব্রিজের নিচেতেই হচ্ছে এই কালী মায়ের মন্দিরটি। ওই যে বাঁ দিকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ব্রিজটা, আর এই ব্রিজের নিচেই এই মন্দিরটি। আমি এসেছিলাম আবার রাতের দিকে, হ্যাঁ, অমাবস্যার যে পুজোটা হয় সেই পুজোটা দেখার জন্য। তো দেখেই বুঝতে পারছো প্রচুর ভিড় হয়েছে। আমি এই সাইডেই দাঁড়িয়েছিলাম। আর এই ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি এখানকার ঠিকানা বুঝতে অসুবিধা হয় তাহলে রাত্রি 8টার দিকে আমার লাইভটা ফলো করবেন, আমি বুঝিয়ে বলে দেবো কীভাবে আসতে হবে। হ্যাঁ, আর এই ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন। যারা এই ভিডিওটি প্রথমবার দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে আমি যখন লাইভে আসবো নোটিফিকেশান কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন আর কমেন্টে লিখে দেবেন যে ভিডিওটা কেমন হয়েছে, তাহলে আমি কিন্তু পরবর্তীকালে আবার এরকম ভিডিও বানাতে উৎসাহ পাবো। তাহলে চলুন, বাই বাই।